মিষ্টি কি করে বসে আছে দেখ, আমার তার অর্ধেক কাজ হয়েই গেছে।
এমনই তো বসেও মহারানী। কিরে বেটি, সারা জীবন বসে শুয়ে।
এই চুপ কর, আমার মা কানগুলো পরিষ্কার করে দিল, তুই তো কিছু করবি না, তুই চুপ কর,
এ রে বাবা, ওর জন্য তো আমি কিছু করি না বলো।
চুপ কর, একদম কথা বলবি না। দেখি মা এখানে আস,
তোর কানে জট হয় কি করে? এই
বল তোরা কান চটকাস,
তুই মানুষ? তুই তো মানুষ না, তুই তো কুকুর।
তাহলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হচ্ছে আমার মা।
দাড়ি সাদা হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে।
হ্যাঁ এগুলো বুড়ি হয়েছে।
বুনি বুনি রে, আবার হা করিস কে?
হ্যাঁ হাসে, বুড়ি বলছিস
বুনি আর একটু হাস, বুনি আর একটু হাস।
মানে একটু হাসে তো মা, হাসে। জটলা হয়ে গেছে।
ওইটা ওখানে শুয়ে রয়েছে দেখো, বাড়ি ছাড়া কুকুরের মিষ্টি পুষু কেমন শুয়ে আছে।
ওকে ওষুধ দিয়েছি, আশ্রে দিয়েছি পুরো গা।
বনি, বুনি ডাকলে কে জানি হাসি। বুনি
বল বুনি বলবি না রে, আমার লজ্জা লাগে।
বুনি রে,
এখানে অনেক বড় একটা জটলা হয়েছিল, অনেক।
ফাঁকা হয়ে গেল তোমার ওই জায়গাটা, ওই যে ওই জায়গা, হ্যাঁ ওই জায়গাটা দেখো মনে হচ্ছে যেন লোমই নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ হোক দুটো,
সরাও আবার কানটা, এই যে কতখানি ফাঁকা হয়ে গেল।
হ্যাঁ অনেক বড় একটা জট ছিল।
জট হয়ে যায় কি করে দুদিন পর পর।
শোয় না, শুয়ে শুয়ে গা মাথা ডলে।
বুনি বুনি,
চুপ করে, আমার বাবা এখন বাজারে গেছে, কখন আসবে?
সেই রোজকার তোর মাংসর চিন্তা রোজ, তাহলে আবার কিসের চিন্তা?
বল আমার মাংস খাওয়া হয়েছে, এখন বাবার চিন্তা করছি, বাবা কখন গেছে।
ও শুধু বাবারই আসার চিন্তা। বাবা কই? নানু বাবা আসছে,
বল না রে,
নানু বাবা।
তুই বাবাকে চিনিস না? আমি তো চিনে ফেলেছি।
ও কখন থেকে দেখি বসে আছে, পা স্লিপ কাটছে পা। এ বাবা তুলে নিল, মুখটা কেমন করে।
দেখি দেখি দেখি,
চ নানু বাবাকে দেখে আসি, চ চ রে, যাচ্ছি আমি, চ আয়, যাবি তো আয়।
দেখছিস কি হারে লোম উঠছে? ব্লেডটা কোথায়?
যাই না, কেটে কুটে যাবে আবার। আয় চ বাবাকে দেখে আসি।
বল বেশি বকিস নি রে।
কালকে রাতে আমাকে ঘেউ করেছিস, আমার মনে আছে।
বেশ করেছি।
কেন করে টিট, কেন করে টিট?
এই লাল লাল লোমগুলো উঠে সাদা সাদা লোম উঠছে।
বুনি হয়েছে, বুনি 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 বুনি।
উমা, ও কি বুড়ি হয়ে গেল?
বয়স কত হয়েছে সেটা বলো।
না বয়স বলবো না।
ও মেয়েদের বয়স বলতে নেই,
তুমি বুড়ি হয়ে গেছো মেয়ে না?
কত বয়স হয়ে গেছে মা।
পুরো সাদা লোম বেরিয়ে গেছে।
দেখা, বুনি বুনি হয়ে গেছে। ইয়ে নাম,
মা, এই দে এই দে এই যে এই যে লালগুলো উঠে যাচ্ছে, এই দেখ সাদা লোম।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে নাম, ভালো করে দেখ।
বলে আমি 50 বছরের বুড়ি হয়েছি। হুম হুম 5 বছর বয়স।
সত্যি বুড়ি হয়ে গেল মা দেখতে দেখতে। ওর থেকে বেশি ইয়ং তো জ্যাকি রয়েছে গো। কিরে কিরে থুত্থুরিয়া, তুই এরকম বুড়ি হলি কেন?
তুমি মা একটা, আমার ছোনা মা।
মুখটা রেখেছে।
দেখি ওই পাশে যাই আমি।
কে চিল্লাচ্ছে গো?
জ্যাকির পাসলি, রাজার
রাজার কি
পাসলি, পাসলি ওটা
পাসলি মানে?
পুচকি,
পাসলি কি জিনিস? কি নতুন নতুন শব্দ বের করো কেন তুমি? অর্ধেক কথা বুঝি না আমি।
বুঝতে হবে না ওরা।
এই নানু না মা, চ ঘুরে আসি, চল রে বুড়ি।
কি সুন্দরী না বসে আছে।
একটা সুখে হচ্ছে না।
থাক,
ও গায়ে আজকে কি মেখেছে?
আজকে ওষুধ মেখেছে।
ওষুধ দিয়েছে, রোদে শুয়ে আছে চার ট্যাং দিয়ে।
দেখি তো তোমার পাগুলো একটু ধুতে হবে, কালকে করবা।
কাদা হয়েছে?
হ্যাঁ বাবা,
বাবা পা নিচো কেন আমার? কেন এর রিয়াকশানই অন্য।
কালকে। দাও পা দাও, দাও।
ও ওদের যে চিরুনিগুলো ছিল না, সেই চিরুনিটা কই গো?
হ্যাঁ, ওর থেকে এটাই ভালো।
ওটা দিয়ে লোম আঁচড়ানো যায় না? ওটা দিয়ে তো ভালো লোম ওঠে দেখি, সেই ডটগুলোতে আটকে।
ওঠে তো, ওটা হেভি হেভি সময় লাগে। এর থেকে বাবা আমার দেশি ভালো, দেশি চিরুনি। ওদের স্প্রিং না ইয়ে করো, ঠেলে তোলো, অনেক ঝামেলা। তো
এই পুষু বলছি, হ্যাঁ মিষ্টি
মিষ্টি মাগো, শোনো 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 শোনো, Mona ডাকে, Mona ডাকে, কই Mona কই, Mona কই?
মিষ্টি চলে গেলাম। এই ওটা কাকা আসছে, মিষ্টি কাকা আসছে।
এই Mona চলে গেল। যা রে যা,
কাকা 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 কোথায়?
বল আসবে তো, কালকে তো করলি না, আমাকে স্লাইম করে গেল।
মিষ্টি বাবাও আসছে, ওই যে বাবার কাকা দুজনেই আসছে। ও মনে হয় প্রিয় মানুষগুলোর মধ্যে একটা হচ্ছে কাকা, বলো। টাটা কর চেমড়ি। কি রে?